আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জেনে থাকবেন হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। গরু এসেছে প্রচুর, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু। এই যে সামনে কিছু বড় বড় সাইজের গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুর জন্য বেশ কথাবার্তা দরদাম চলছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই, ভালো।
গরমে তো পুরো ঘেমে গেছেন, প্রচুর গরম।
অবস্থা ভালো না ভাই, গরম
তো কতগুলো আছে আজকে গরু ভাই?
আজকে ছিল কুড়ি পিস ছিল ভাই, চারটে বিক্রি ছিল।
বিক্রি করলেন কতগুলা? চারটা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এই সবগুলো কি কুরবানি উপযোগী?
হ্যাঁ হ্যাঁ, সবই কোরবানির উপযোগী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দরদাম হচ্ছে ভাই?
হ্যাঁ হচ্ছে ভাই।
আমরা কিছু দেখি, একটু আসেন।
হ্যাঁ দেখেন সমস্যা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভাই একটু সামনে আসেন। এই যে প্রথম গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাল টকটকে সুন্দর একটা গরু। ভাই এটা কি জাতের?
হরিয়ানা, হরিয়ানা সব পিয়ালা গরু, পিয়ালা গরু,
হরিয়ানা বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। জি জি,
পিয়ালা, পিয়ালা ভাই।
পিয়ালা।
হ্যাঁ পিয়ালা, এই যে হরিয়ানা যাচ্ছে রাজস্থান।
কোন জাতের আবার? রাজস্থান। তো গরুটা কত চাচ্ছেন, বিক্রি কত?
এই জোড়া সাড়ে পাঁচশো চাওয়া ভাই।
এইটা আর এইটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জোড়া। দর্শক বন্ধুরা লাল গরু, খুব সুন্দর, যেই গরুগুলো আপনারা কুরবানিতে পছন্দ করে থাকেন, তাই তো?
জি ভাই।
জোড়ায় ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
গোস্ত আছে আঠারো মন ভাই।
আঠারো মন, নয় মন করে বলতেছে। আপনারা একটু কমেন্ট করবেন কতটুকু হতে পারে, যেহেতু চোখের তাক কম বেশি তো হতে পারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হবে ভাই।
আজকে প্রচন্ড গরম পড়ছে, কত হলে বিক্রি করবেন জোড়া?
পাঁচশোর উপরে দাম, নিচে কোনো দাম।
পাঁচশোর উপরে দাম বলতে হবে। শুনলেন। তিন নম্বরটা কত চাচ্ছেন?
এটা চা দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ। দর্শক বন্ধুরা দুইশো পঁচিশ। এটা কি জাত ভাই?
এটা হলো সাদা জাতের গরু, কথা বুঝেছে?
সাদা জাত।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এই যে চার নম্বরটা
চার নম্বরটা চা দুই দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। সবগুলো গরুতে তো দরদামের সুযোগ আছে ভাই।
জি আচ্ছা আচ্ছা ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে তিন নম্বর গরুটা কত হলে বিক্রি করবেন?
ও বেচা কেনা বাজারে নিয়ে তো এখন তো আছে ভাই দুইশো দশ হলে ছাড়া যাবে ভাই।
দুইশো দশ হলে। আচ্ছা, কত হাজার টাকা করে ভাই এক্স্যাক্টলি আপনারা গোস্তের?
পঁয়ত্রিশ হাজার টাকা মন দেশি গরু। জি হ্যাঁ বলদ গরু
পঁয়ত্রিশ হাজার টাকা বলদ গরু। আর শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে পঁয়ত্রিশ হাজার টাকা বলদ গরুর মন। চার নম্বরটা কত হলে বিক্রি করবেন ভাই?
দুইশো বিশ।
দুই লাখ বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা বেশ বড় বড় সাইজের গরু। পাঁচ নম্বর গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা কত চাচ্ছেন?
এই যে চা আড়াইশো ভাই।
আড়াই লাখ টাকা চাওয়া দাম। বেশ নাভি ঝোলা, গায়ে গোস্ত মনে হচ্ছে একটু কম আছে, একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ একটু কম আছে ভাই।
কত হলে বিক্রি হবে?
এটা দুইশো পঁচিশ হলে বিক্রি হবে।
দুই লাখ পঁচিশ হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। আপনারা শুনলেন। দেখতে পাচ্ছেন এইদিকে ছয় নম্বর গরু, এটাও বেশ বড় সাইজের একটা গরু। এই গরুটা কত চাচ্ছেন?
এই চা দুইশো ষাট ভাই।
দুইশো ষাট। বিক্রি দাম?
হ্যাঁ ভাই, দুইশো দুইশো পঁচিশ তিরিশ হলে বিক্রি হবে।
বিক্রি দাম দুইশো পঁচিশ তিরিশ। এগুলো দাঁতে কেমন ভাই?
এ সমান বয়স ভাই, সমান
সমান বয়স। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন সাত নম্বর গরু।
সমান বয়স।
তো এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি দুইশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজার টাকা। বেশ বড় সাইজের সুটামদের গরু, চলে আসতে পারেন এই ধরনের গরু ক্রয় করতে চৌগাছার হাটে। ভাইয়ের নামটা?
আমার নাম শহীদুল ইসলাম।
আসলা শহীদুল ইসলাম ভাই প্রতিদিনই তো অনেক গরুই নিয়ে আসেন।
হ্যাঁ, আমি কন্টিনিউ আবার গরু পাচ্ছি। জি ভাই,
তো এই গরুটা কত হলে এখন বিক্রি করবেন?
দুশো বিশ হলে ছাড়া যাবে ভাই।
দুই লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেওয়া যাবে। আপনারা শুনলেন। পরেরটা ভাই
পরেরটা চা দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম, বিক্রি দাম।
হ্যাঁ,
এইদিকে আবার কথাবার্তা চলছে।
বড় গরু ছেড়ে দেন।
বড় বড় সাইজের গরু আপনারা দেখতে পাচ্ছেন,
সাড়ে পাঁচশো দাম সাড়ে পাঁচশো না হয় মুখে মুখে দিলাম, আর সাড়ে পাঁচশো তো দাম না হয়,
গরু বেরো করে দেখতেছে বন্ধুরা।
সাড়ে পাঁচশোই দাম। মাস্টার জগতের মাস্টার।
দরদাম শুরু হয়ে গেল। আচ্ছা ভাই, এই যে আট নম্বর লালটা, এটা কত?
হ্যাঁ ভাই, নে। এটা চা দুইশো চল্লিশ ভাই, দুইশো দশ হলে ছাড়া যাবে ভাই।
দুই লাখ চল্লিশ। বিক্রি দাম দুইশো দশ। তো দরদাম কি ভাই হচ্ছে মোটামুটি?
হ্যাঁ হচ্ছে হচ্ছে ভাই, প্রায় কাছাই গেছে।
প্রায় কাছে যাচ্ছে তাই তো? নয় নম্বরটা কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা এটা চা একশো নব্বই
নয় নম্বর একশো নব্বই, বিক্রি
আশি।
একশো আশি হলে এই যে গরুটা বিক্রি হবে। তো ভাই আজকে আপনাদের কাছে সর্বোচ্চ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এইদিকে আবার কথাবার্তা শুরু হয়ে গেছে। লাল গরু কত চেয়ে দিলেন ভাই?
একশো পঁচানব্বই,
ফিক্সড দাম কত?
নব্বই হলে ছাড়া হবে।
এক লাখ নব্বই হলে বিক্রি করবে দশ নম্বর গরু।
চাষি চাষি রাজা গরু ভাই।
দর্শক বন্ধুরা আপনারা দেখলেন। আচ্ছা ভাই, তো আজকে দুই হাজার পঁচিশ কুরবানির জন্য সর্বনিম্ন কত টাকার গরু আছে?
হ্যাঁ ভাই, জি জি। আজকে আমার আমার কালেকশনে কালেকশনে আছে যে এই গরু আছে, আর ধরুন বাড়িতে আছে গরু আরো
হ্যাঁ হ্যাঁ, আপনার কালেকশনে। তো হাটে সর্বোচ্চ কত টাকায় গরু আছে আপনাদের আজকে?
আছে আমাদের, ধরেন আড়াইশো, আড়াই সর্ব সর্বনিম্ন ধরেন একশো ষাট,
আড়াই লাখ সর্বনিম্ন। সর্বনিম্ন একশো ষাট, আর সর্বোচ্চ আড়াইশো।
সর্বোচ্চ আড়াইশো।
তো ঠিক আছে ভাই, আপনি কিনা বেচা করতেছেন, দশ পিস গরুই থাক।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা। প্রতিবেদন আপনি ঠিক করে চালাবেন, আমাকে তো ছেড়ে দেবেন, সমস্যা নেই। এক জায়গায় চা খাতে হবে, দুই এক জায়গায় চা খাবো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। দর্শক বন্ধুরা দশ পিস গরুর দাম আপনারা জানলেন, আপনাদেরকে জানালাম। দেখতে পাচ্ছেন বেশ বড় বড় সাইজের গরু। এরই মধ্যে সামনে আরেক জোড়া দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী সুটাম দেহের। কি অবস্থা ভাই, ভালো আছেন? ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি দর্শনা রামনগর, চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা, অনেক দূর থেকে আসছেন তো।
অনেক দূর থেকে আসছি।
গরু কতগুলো নিয়ে আসছেন?
গরু আর চারটি
চারটা, চার পিস নিয়ে আসছে। এখানে দুইটা বাদ বাকি দুইটা আচ্ছা ওই সাইডে আছে।
ওই সাইডে আছে।
শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আহ, দুই পিস গরু। এগুলো কি জাতের গরু ভাই?
দেশাল কোয়ালিটির এই গরু।
দেশাল কোয়ালিটির গরু তাই তো? তো আপনাদের কিনা গরু না বাসার গরু?
না, আমাদের ব্যবসার গরু কিনা।
ব্যবসার গরু, এখন কুরবানিতে বিক্রি করে দিবেন।
জি, দরদাম হচ্ছে ভাই।
তো দরদাম হচ্ছে? জোড়া চাচ্ছেন কত?
জোড়া সাড়ে চারশো।
সাড়ে চার লাখ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে জোড়া গরুর দাম হাঁকাচ্ছে সাড়ে চার লাখ টাকা। যদি দেখাই চৌগাছার হাট থেকে, কত হলে বিক্রি করে দিবেন ভাই? ভাই কত হলে আপনারা জোড়া বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, আমরা ভাই তিন লাখ নব্বই হলে পেয়ে যাবো।
তিন লাখ নব্বই। শুনলেন দর্শক বন্ধুরা, তিন লাখ নব্বই হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। বেশ বড় বড় গরু যাচ্ছে আসতেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চৌগাছার হাটের হাসিল গরু প্রতি পাঁচশো টাকা, এসে দেখে দরদাম করে কিনতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সামনে একটা গরু, গরুটার জন্য অনেকেই কথাবার্তা বলছে, কিনা বেচা করতেছে। সুটাম দেহের গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী বড় সাইজের গরু আপনারা দেখতে পাচ্ছেন। বা এটা কয় দাঁত?
তাতে সারা ভাই,
দাঁতে সারা।
আট দাঁত হয়ে গেছে। কি জাতের গরু? কি জাতের গরু ভাই?
Indian Indian.
Indian. শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা আট দাঁতের ইন্ডিয়ান গরু। তো আপনারা কোন জায়গা থেকে আসছেন?
মহেশপুর থানা, ভৈরবা।
আচ্ছা, তো কেমন দেখছেন ভাই আজকের বাজার?
বাজার ভালো ভাই,
বাজার ভালো। শুনলেন দর্শক বন্ধুরা, বাজার ভালো। এই গরুটার দাম কত চাচ্ছেন?
তিন লাখ ষাট
তিন লাখ ষাট হাজার চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, তো গোস্ত কতটুকু হতে পারে বলে ধারণা করছেন ভাই?
তেরো মন, তেরো মন। ও আর তেরো মন।
কতটুকু? তেরো মন। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
বেচা কিনা তিরিশ হাজার, তিনশো তিরিশ।
কত? তিরিশ? আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, গরুটার জন্য অনেকেই কথাবার্তা বলছে, আবার দেখা দেখি করছে। তিন লাখ তিরিশ হাজার হলে বিক্রি করবে। যদি দেখাই বন্ধুরা, বড় সাইজের সুটাম দেহের গরু,
দাম করে কিনে নিতে।
অনেকেই দেখা দেখি করছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুটা। আপনারা দেখলেন এত সময় ধরে দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু। তো ভিডিওটি শেষ করছি চৌগাছার হাট থেকে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।